এক বুযুর্গ এক ব্যক্তিকে বলে, এক যুবককে বলে, হে যুবক, তুমি অহংকারী করছো কেন? যুবক বলে, আপনি কি আমাকে চিনেন? আমি কে? ওই বুযুর্গ বলে, হ্যাঁ আমি তোমাকে চিনি, তুমি সেই অপবিত্র নুতফার তৈরি, যে অপবিত্র কারণে তোমার মা বাবা দুজনেই গোসল করতে হয়েছে, তুমি সেই অপবিত্র তৈরি, তুমি আবার অহংকারী করছো। তোমার মা বাবা যে অপবিত্র সৃষ্টি হয়েছে তুমি, সে অপবিত্র কারণ তোমার মা বাবা দুজনে গোসল করতে হয়েছে, তুমি অহংকারী করছো। তুমি কে? আমি তোমাকে চিনি। তুমি যদি এখন মারা যাও, কয়েকদিন পর তোমার লাশ থেকে দুর্গন্ধ বের হবে, তুমি সেই মানুষ। তুমি এখন চলাফেরা করতেছ, তোমার পেটে যদি আমি এখন ছিদ্র করি, তোমার পেট থেকে দুর্গন্ধ পায়খানা বের হবে, তুমি সেই মানুষ। তোমার শুরু হচ্ছে অপবিত্র দিয়ে, তোমার শেষ হচ্ছে দুর্গন্ধযুক্ত অপবিত্র। মা, তুমি এখন চলতেছ দুর্গন্ধযুক্ত পায়খানা নিয়ে, তুমি অহংকারী করছো যুবক। তুমি অপবিত্র নিয়ে, তোমার শুরু অপবিত্র, তোমার শেষ দুর্গন্ধ, তুমি এখন চলতেছ দুর্গন্ধ নিয়ে, তুমি আবার অহংকারী করছো। তুমি যে অপবিত্র জিনিসের নুতফার তৈরি, এই জিনিসটার নামও তো মানুষ নেয় না, এই জিনিসটা মানুষ নামও তো মানুষ নেয় না, লজ্জা লাগে, শরম লাগে মানুষের। তুমি সেই অপবিত্র তৈরি, তুমি সেই পচা দুর্গন্ধের মানুষ, আজকে তুমি অহংকারী করছো, দামি পোশাক করে আজকে তুমি অহংকারী করছো। আজকে তোমার ক্ষমতা আছে বিদায় আজকে তুমি মানুষের সাথে পাপড় দেখাও, ক্ষমতা দেখাও, সমস্ত ক্ষমতা দুলিশাত হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এক নিমিষে তোমার ক্ষমতা ধূলিসাৎ হয়ে যাবে।